দেখাবো। কিশলয় রয়েছেন, কিশলয়।
সুপার এক্সক্লুসিভ ছবি এই মুহূর্তে কোর্ট চত্বরে নিয়ে যাওয়া হচ্ছে চিন্ময় কৃষ্ণ প্রভুকে। প্রথম ছবি রিপাবলিক বাংলায়, সেই ন্যাট সাফ করতে বলবো অডিও, কিভাবে পুলিশের বেষ্টনীতে নিয়ে যাওয়া হচ্ছে তাকে।
নিয়ে যাওয়া হচ্ছে। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভু এই গাড়িতে আছে, ডিটেকটিভ ব্রাঞ্চ তারা নিয়ে যাচ্ছে। এটি হচ্ছে সেই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভুকে এতে নিয়ে যাওয়া হচ্ছে। পুলিশ বাহিনী আছে, তারা এতে নিয়ে যাওয়া হচ্ছে।
চট্টগ্রাম সিটি পুলিশের গাড়ি চট্টগ্রাম কোতোয়ালি থানা থেকে, যেখানে ডিবি অফিস, সেখান থেকে বের করে কোর্টে নিয়ে যাওয়া হচ্ছে চিন্ময় কৃষ্ণ প্রভুকে। অডিও একমাত্র রিপাবলিক বাংলার হাতে, মধুকল্পিতা এই ছবি একমাত্র রিপাবলিক বাংলার হাতে দর্শকদের জন্য।
এখানে সেই শ্রীপাদ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভুকে নিয়ে যাওয়া হচ্ছে।
চট্টগ্রাম কোতোয়ালি থানা থেকে বের করা হয়েছে চিন্ময় কৃষ্ণ প্রভুকে, তাকে নিয়ে যাওয়া হচ্ছে কোর্টে।
চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভু এই গাড়িতে আছে, ডিটেকটিভ ব্রাঞ্চ তারা নিয়ে যাচ্ছে।
কোর্ট চত্বরের ছবি আমরা দেখছি, দেখতে পাচ্ছি অনেক আইনজীবী রয়েছেন, কালো পোশাক পরে রয়েছেন, একাধিক চট্টগ্রাম পুলিশের গাড়ি রয়েছে এবং কমান্ডো রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে প্রায় 10টা থেকে 15টা গাড়ির একটি কনভয়, বিরাট একটি কনভয়ের মাধ্যমে নিয়ে যাওয়া হচ্ছে।
এটি হচ্ছে সেই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভুকে এতে নিয়ে যাওয়া হচ্ছে। পুলিশ বাহিনী আছে, তারা এতে নিয়ে যাওয়া হচ্ছে।
এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, first and exclusive, super exclusive ছবি, কোর্ট চত্বরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে চিন্ময় কৃষ্ণ প্রভুকে। একাধিক পুলিশের গাড়ি, সকালে আমরা প্রথম ব্রেক করি যে তাকে চট্টগ্রামে নিয়ে আসা হয়েছে, এবং সেই চট্টগ্রাম পুলিশের গাড়ি চট্টগ্রামের কোতোয়ালি থানায় ডিবি অফিসে তাকে রাখা হয় এবং তারপর চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিয়ে যাওয়া হয়েছে কোর্ট চত্বরে।
এখানে সেই শ্রীপাদ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভুকে নিয়ে যাওয়া হচ্ছে। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভু এই গাড়িতে আছে, ডিটেকটিভ ব্রাঞ্চ তারা নিয়ে যাচ্ছে।
সেই এক্সক্লুসিভ ছবি একমাত্র রিপাবলিক বাংলায়।
এটি হচ্ছে সেই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভুকে এতে নিয়ে যাওয়া হচ্ছে।
একেবারে কিশলয়, কিছুক্ষণ আগেই তুমি জানাচ্ছিলে যে একেবারে কড়া নিরাপত্তা, কতগুলো বলয় রয়েছে সেই বলয়টাও বোধহয় বলা মুশকিল।
পুলিশ বাহিনী আছে, তারা নিয়ে যাওয়া হচ্ছে।
সেই কড়া নিরাপত্তার মধ্যেই চিন্ময় কৃষ্ণ প্রভু তাকে এই মুহূর্তে কোর্ট চত্বরে নিয়ে যাওয়া হচ্ছে। সেই ছবি আমরা সুপার এক্সক্লুসিভলি তুলে ধরছি রিপাবলিক বাংলার পর্দায়। দেখতেই পাচ্ছেন আপনারা, চট্টগ্রাম থানার পুলিশের গাড়িতে চিন্ময় কৃষ্ণ প্রভু তাকে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে থানাতে, আদালতে নিয়ে যাওয়া হচ্ছে। চিন্ময় কৃষ্ণ প্রভুকে ঘিরে রেখেছে বাংলাদেশের পুলিশ বাহিনী, সেই ছবিও দেখাচ্ছি আপনাদেরকে। কিছুক্ষণ আগে কিশলয় তুমি বলছিলে যে ত্রিস্তরীয় বা চতুর্থ স্তরীয় নিরাপত্তা বলয় বললেও বোধহয় ভুল হবে, এটা তার থেকেও কয়েক গুণ বেশি নিরাপত্তা বলয় নাকি?
এখানে সেই শ্রীপাদ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভুকে নিয়ে যাওয়া হচ্ছে।
মনে হচ্ছে বাংলাদেশের ইউনূসের যতটা নিরাপত্তা তার চেয়েও বেশি নিরাপত্তা চিন্ময় কৃষ্ণ প্রভুকে দেওয়া হয়েছে।
চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভু এই গাড়িতে আছে, ডিটেকটিভ ব্রাঞ্চ তারা নিয়ে যাচ্ছে।
বাংলাদেশে ইউনূস নিজেও হয়তো এতটা নিরাপত্তা পান না যতটা চিন্ময় কৃষ্ণ প্রভুকে দেওয়া হয়েছে।
এটি হচ্ছে সেই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভুকে এতে নিয়ে যাওয়া হচ্ছে।
একাধিক গাড়ি, একাধিক পুলিশের গাড়ি, একাধিক কমান্ডোর গাড়ি, চট্টগ্রাম সিটি পুলিশের গাড়ি, চট্টগ্রাম কোতোয়ালি থানার গাড়ি, বাংলাদেশের সোয়াট টিমের গাড়ি, এছাড়াও একাধিক সাদা কালো গাড়ি, বিভিন্ন প্রকারের গাড়ি, বিভিন্ন শেপের গাড়ি।
পুলিশ বাহিনী আছে, তারা নিয়ে যাওয়া হচ্ছে।
মধুকল্পিতা, একজন সন্ন্যাসীকে নিয়ে যাওয়ার জন্য bangladesh পুলিশের কি পরিস্থিতি, কি অবস্থা, সেই দেখেই বোঝা যাচ্ছে যে ইউনূস সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ এবং ইউনূস সরকার ভয় তাদের হাঁটু কাঁপছে, এই ব্যবস্থা দেখে বোঝা যাচ্ছে।
এবং সে কারণেই হয়তো এতটা নিরাপত্তা ব্যবস্থা, যেটা যেমনটা আমরা বারবার করে বলছিলাম কিশলয়, যে এটা ইউনূস সরকার হয়তো ভেবেছিল যে এটা হয়তো তাদের মোক্ষম চাল চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেফতার করাটা, কিন্তু না, এটা যে হিতে বিপরীত হতে চলেছে সেটার কি অনেকটাই আঁচ পেয়ে গেছে ইউনূস সরকার, সে কারণেই কি এত নিরাপত্তা?
দেখো মধুকল্পিতা, এত নিরাপত্তা থাকার একটাই কারণ, কারণ ইউনূস সরকার জানে যে গোটা কেসটা ফেক, মিথ্যে মামলা, মিথ্যে মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে এবং তারা জানে যে bangladesh এর সনাতনীরা জেগে উঠেছে এবং সেই জন্য সেই সনাতনীদের জেগে ওঠায় ভয় পেয়ে দেওয়ালে পিঠ ঠেকে গিয়ে তারা এই নিরাপত্তা ব্যবস্থা করেছে। একদিকে গোটা bangladesh সহ গোটা বিশ্ব উত্তাল, চিন্ময় কৃষ্ণ প্রভুকে ছাড়তে হবে নিঃশর্তভাবে, অন্যদিকে এইরকম নিরাপত্তা বলয়ের মধ্যে দিয়ে first and exclusive super exclusive ছবি একমাত্র রিপাবলিক বাংলায়।
একেবারে। আর তুমি যে প্রতিবাদের কথা বলছিলে কিশলয়, গোটা bangladesh জুড়ে যে প্রতিবাদ চলছে সেটার ছবি দেখাচ্ছি আপনাদেরকে। একদিকে দেখুন কক্সবাজারে মশাল হাতে মিছিল করছেন সনাতনী হিন্দুরা, অপরদিকে আদালতে নিয়ে যাওয়া হচ্ছে চিন্ময় কৃষ্ণ প্রভুকে। দুটো ছবি একদিকে একসঙ্গে আপনাদেরকে দেখাচ্ছি, bangladesh এ প্রতিবাদের ঝড় আর অপরদিকে আদালতে আনা হচ্ছে চিন্ময় কৃষ্ণ প্রভুকে, কড়া নিরাপত্তার মধ্যে নিয়ে আসা হচ্ছে তাকে। একেবারে কিশলয়, যে একের পর এক যে আপডেট হচ্ছে সেই আপডেটগুলো একটু জানাও।
51 জন আইনজীবী চিন্ময় কৃষ্ণ প্রভুর পক্ষে দাঁড়াচ্ছেন এই মুহূর্তে খবর পাওয়া যাচ্ছে। 51 জন আইনজীবী চিন্ময় কৃষ্ণ প্রভুর পক্ষে সওয়াল করবেন। গোটা bangladesh এর বিভিন্ন অঞ্চল থেকে এসেছেন তারা এবং তারা প্রত্যেকে চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে সওয়াল করবেন এবং তার জামিনের আবেদন করবেন। অত্যন্ত বড় আপডেট।
আরো একবার জানাই আপনাদেরকে, 51 জন আইনজীবী চিন্ময় কৃষ্ণ প্রভুর সমর্থনে আদালতে সওয়াল করবেন। আর এ কারণেই বোধহয় আরো বেশি পায়ের তলার মাটিটা নড়বড়ে হয়ে যাচ্ছে এই সরকারের, ইউনূস সরকারের।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।